ছক্কার ঝড় তুলছে বাংলাদেশ। কি শুনতে অবাক লাগছে? আপনি যদি সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দলের খেলা না দেখে থাকেন তাহলে আপনার খটকা লাগাটাই স্বাভাবিক। কিন্তু আপনার খটকা লাগলেও ঘটনা কিন্তু সত্য। পরিসংখ্যান বলছে এবছর টি টোয়েন্টিতে ছক্কা মারায় টেস্ট খেলুড়ে দেশের মধ্যে তৃতীয় বাইশ ম্যাচে একশো নয় ছক্কা মেরেছে বাংলাদেশ। হঠাৎ করে এ পরিবর্তন কিভাবে? কিভাবে এত এত ছক্কা মারছে বাংলাদেশ? আজকের জাগো বিশ্লেষণে খুঁজব এসব প্রশ্নের উত্তর। সঙ্গে থাকছি আমি মামদুহা রাইসা। একটু বলে রাখি, বাংলাদেশের ব্যাটাররা এখন ব্যক্তিগত রেকর্ডেও ছক্কার খেলা নতুন উচ্চতায় নিয়ে গেছে। গেল বছর চব্বিশ ম্যাচে একশো বাইশটি ছক্কা মেরেছিল দলটি। সেটি ছিল এক পঞ্জিকা বর্ষের বাংলাদেশের সর্বোচ্চ। কিন্তু সেই রেকর্ডও ভাঙা সময়ের অপেক্ষা। এবছর এখন পর্যন্ত চোদ্দ ম্যাচে এসেছে একশো নয়টি ছক্কা।
Goes for that wild hoy.
এক পঞ্জিকা বর্ষে এতদিন বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ছক্কা ছিল জাকের আলীর। দু হাজার চব্বিশ সালে সতেরো ইনিংসে একুশ ছক্কা মেরেছিলেন। তার রেকর্ডও ভেঙে দিয়েছেন পারভেজ হোসেন।
Second fifty of B P L.
দুই বছর ধরে বাংলাদেশের এত ছক্কা মারার কারিগর তানজিদ হাসান এবং পারভেজ হোসেন। তানজিদের সঙ্গে পারভেজের জুটি এখন ওপেনিংয়ের বাংলাদেশের ভরসা। দুজন একসঙ্গে খেলেছেন অনূর্ধ্ব উনিশ পর্যায় থেকেই। এখন তারা জাতীয় দলেও থিতু হয়েছেন। তারা কি ছক্কা মারার পরিকল্পনা নিয়েই মাঠে যান? এই বিষয়ে তানজিদ হাসানের উত্তর, তারা স্বাভাবিক ব্যাটিং করেন উইকেটে গেলে। উইকেট যেরকম আচরণ করে, যেভাবে উইকেট পারমিট করে, সেই অনুযায়ী যেভাবে খেলা যায় তাই ভাবেন তারা। দুজনের যোগাযোগটাও ভালো আর ইন্টেন্টটাও ভালো থাকে। টি টোয়েন্টি ক্রিকেটে এখন আক্রমণাত্মক ক্রিকেটকে আপন করে নেয়ার চেষ্টা করছে বাংলাদেশ, যেটির একটা ছাপ তো ছক্কার রেকর্ড দেখেও টের পাওয়া যায়। শরীরী ভাষা আর ক্রিকেটারদের কথাবার্তাও তাই স্পষ্ট। এখন কি দল হিসেবে বাংলাদেশের ইন্টেন্ট বদলে গেছে এই সংস্করণে? এই আক্রমণাত্মক ক্রিকেটে উন্নতি করতেই নিয়ে আসা হয়েছে পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডকে। তার কাছ থেকে ব্যাটাররা কি শিখলেন তা স্বাভাবিকভাবেই সবার কৌতূহলের বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। তানজিদ এমনিতেই এত ছক্কা মারেন, পাওয়ার হিটিংয়ের কৌশল তার জন্য কার্যকর হওয়ার কথা আরও। বাংলাদেশের ক্রিকেট শুধু এখন খেলে যাও নয়, বরং জিততে হবে মানসিকতা নিয়ে এগোচ্ছে। সেই মানসিকতা আর আধুনিক ট্রেনিংয়ের ফলেই আমরা দেখছি ছক্কার ঝড়। ভবিষ্যতে এই পাওয়ার হিটিং যদি আরও নিয়মিত হয় তবে বাংলাদেশ ক্রিকেট হয়ে উঠতে পারে এক নতুন শক্তি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।